আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এখানে আমি সকালবেলা নাস্তা থেকে ভিডিওটি আজকে শুরু করেছি। তো এখানে বাহির থেকে পরোটা নিয়ে এসেছিলাম, সমস্যা হচ্ছে বাহিরে পরোটা খেতে কিন্তু আমার ভালো লাগে না।
কিন্তু
বাসায় তৈরি করলে পরোটা যতটা তৃপ্তি সহকারে খেতে পারি, বাইরে পরোটা তেমন খেতে পারি না। সেটাই দেখতেছি পরোটার কি অবস্থা, তেমন তো তেল দেয় না। তো যাই হোক, এখান থেকে খুব কষ্টে আমি একটা পরোটা শুধু খেয়েছিলাম। তারপর সব নাস্তা হয়ে গেছে, বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসেছি। তারপর এখানে আমি দুপুরে রান্না বান্না শুরু করেছি।
আমি
কালিজিরা ভর্তা করবো, ওই জন্য পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু দিয়েছি। তারপরে কালিজিরা দিয়ে দিলাম, এটা একটু ভেজে নেব হালকা। আর একটু এখানে সামান্য এক পরিমাণ লবণ দেবো। এটা আমি ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে একেবারে। তারপর এটা ভর্তা করে নেব। তো যাই হোক, বাবার ঠান্ডা লেগেছে, তো এই কারণে কালজিরা ভর্তাটা করতেছি। আর হচ্ছে সে অফিসে যায় নাই আজকে, ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি এখন প্লেটে বেড়ে নিচ্ছি। তো পরে ভর্তাটা করবো ঠান্ডা হয়ে গেলে। আর এখানে আমি এর মাঝে আবার একটু করলা ভাজি করে নিয়েছি, ডাল করে রান্না করে রেখেছি। আর এখানে ছোটো মাছের একটা চচ্চড়ির মতো রান্না করব। তো সব মিলিয়ে মাছগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। তো এখানে একটু হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়েই ভেজে নেব। মাছটা হালকা এপাশে ভাজা হইতে থাক, আরেক পাশে আমি এর পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর কাঁচা মরিচ আর হচ্ছে একটু আলু ঝুরি করে দিয়েছি। তার এখানে মশলা এখন দিয়ে দিচ্ছি সবগুলো, আদা রসুনের বাটা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সব দিয়ে হাতে সুন্দরভাবে মেখে নিব। এটা হাতে মেখে বসালে কিন্তু খুবই মজা হয়। তো এখানে হাতে মাখা হয়ে গেছে অর্ধেক, তারপরে আবার তেল দিলাম পরিমাণ মতো, দিয়ে এটা সুন্দরভাবে মেখে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছি, দিয়ে এই তো বসিয়েছিলাম। তারপর পরে মাঝামাঝিতে মাছ দিয়ে তো হয়ে গিয়েছে প্রায়। আর এখানে আমি কালিজিরা ভর্তাটা করে নিয়েছি, এটা বেটে নিয়েছি একবারে। তো এই তো, আর এখানে কতগুলো বেগুন পুড়ে রেখেছিলাম, তো এই বেগুনের জন্য আবার ভর্তা করব। এই আজকে একটু ভর্তা সব কিছু, ডাল, ভর্তা, ভাজি, এগুলোই খাবার দাবার। তো বেগুন ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পোড়া বেগুন ভর্তার মজা কিন্তু অন্যরকম। আমার কাছে তো পোড়া বেগুন ভর্তার মজা লাগে খেতে, সেদ্ধর চেয়ে সেদ্ধটা খেতে কেমন যেন একটা পানি পানি লাগে। তো যাই হোক, যার কাছে যেটা যেমন লাগে। তো এখানে সুন্দর করে ভর্তাগুলো করে নিচ্ছি। তো মাঝখানে আর একটু মাছ বসিয়েছিলাম, তো মাছগুলো হয়ে গিয়েছে টমেটো দিয়ে, টমেটো দিয়ে বড় মাছ রান্না করে নিয়েছি বাচ্চাদের জন্য, যারা তো ছোটো মাছ খেতে পারবে না। আর এখানে তো আমি খাবার টেবিলে ভাত সব কিছু বেড়ে দিয়েছি, ছোটো মাছের চচ্চড়ি, আর হচ্ছে এখানে ডাল, আর ছিল করলা ভাজি। ভাজিটা সে হালকা খেতে পছন্দ করে, বেশি ভাজ ভাজা হলে খেতে চায় না। তারপর লেবু, কাঁচামরিচ, এই তো ভর্তা, সব কিছু মিলিয়ে এই তো আজকে দুপুরের খাবার দাবার হচ্ছে বেগুন ভর্তা। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।